হিমালয় কন্যা খ্যাত উত্তরের জেলা পঞ্চগড়ে গত দুই দিন ধরে কুয়াশার দাপট আরও বেড়েছে। সেই সাথে হিমালয় থেকে বয়ে আসা হিমেল বাতাস জেলা জুড়ে এখন তীব্র হাড়কাঁপানো শীত অনুভূত হচ্ছে। রবিবার একুশ ডিসেম্বর দু হাজার পঁচিশ সকাল নয়টায় পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এর আগে ভোর ছয়টায় তাপমাত্রা ছিল বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। শনিবার রাত থেকেই জেলার উপর দিয়ে তীব্র হিমেল বাতাস বয়ে যাচ্ছে। স্থানীয়রা জানিয়েছেন, রাতভর কুয়াশা অনেকটা বৃষ্টির মতো ঝরছিল। আজ সকাল সাড়ে নয়টা পর্যন্ত সূর্যের দেখা না মেলায় কনকনে শীতের তীব্রতা বহুগুণ বেড়ে গেছে। বর্তমানে বাতাসে আর্দ্রতার পরিমাণ নিরানব্বই শতাংশ। জেলাটির উপর দিয়ে ঘণ্টায় নয় থেকে দশ কিলোমিটার বেগে হিমালয় থেকে আসা হিমেল বাতাস বয়ে যাচ্ছে, যা শীতের অনুভূতিকে আরও প্রকট করছে। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেইশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। বর্তমানে দিন ও রাতের তাপমাত্রা মূলত পঁচিশ থেকে চোদ্দ ডিগ্রির মধ্যে ওঠানামা করছে। তীব্র শীত আর ঘন কুয়াশার কারণে সাধারণ মানুষ, বিশেষ করে নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ চরম দুর্ভোগে পড়েছে।
কাজ কামা করা পারে না, কুয়াশা খুব ঠান্ডা, খুব হওয়া যায় না। কুঙ্গ চলিম খামা এটা ব্যবস্থা করো, কম্বলও জানা কুচি জানা, কটা দিন থেকে খুব ঠান্ডা।
তেঁতুলিয়া আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েকদিন তাপমাত্রা একই রকম থাকতে পারে, তবে কুয়াশার পরিমাণ আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। ঘন কুয়াশার কারণে সড়ক ও মহাসড়কে দৃষ্টিসীমা কমে আসায় যানবাহন চালকদের বিশেষ সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।